হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আপনাদের মাঝে শেয়ার করব ছোটো মাছের চচ্চড়ি চুকায় টক পাতা দিয়ে। দেখুন, হলুদ মরিচ, ধনিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে নিয়েছি। দিয়ে দিলাম তেল। হলুদ মরিচ মাখানো শেষ, দিয়ে দিলাম পানি। এখন ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি দশ। তো আমার তরকারিটা বলক এসে গেছে। তো আমি এখন চুকাই টক পাতা এগুলো দিয়ে দিচ্ছি তরকারির উপরে। কোন পাতাগুলো দিয়ে দিয়েছি, তো কিছুক্ষণ ঢেকে রাখবো। তো তরকারিটা হয়ে গেছে প্রায়। দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনিয়া পাতা। আমার তরকারিটা রান্না শেষ। তো দেখুন, এই যে আমার তরকারিটা রান্না করা শেষ হয়ে গেছে।
দেখুন, রান্না করা শেষ। এই যে আমার রান্না করা হলো ছোট মাছ দিয়ে চুকাই টক পাতার চচ্চড়ি, খুবই মজাদার। বাসায় আপনারা ট্রাই করবেন।